আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা যারা এইচএসসি 24 পরীক্ষার্থীরা রয়েছো, তো তোমাদের কিন্তু সেই বহুল প্রত্যাশিত রুটিনটা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, অর্থাৎ তোমাদের স্থগিতকৃত পরীক্ষার রুটিনটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। তো তোমরা চাইলে এটা কিন্তু ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে নিজেরাই কিন্তু এটা দেখে আসতে পারো এবং এটা কনফার্ম নিউজ, তোমরা এখনই চাইলে সেটা ডাউনলোড করে আসলে দেখে নিতে পারো। তো তোমাদের পরীক্ষাটা আসলে 11 তারিখ থেকে শুরু হচ্ছে এবং 12 তারিখ থেকে আসলে সায়েন্সের পরীক্ষাটা শুরু হবে এবং তোমাদের এখানে দেখা যাচ্ছে যে তোমাদের পরীক্ষাটা কিন্তু 8 তারিখে পরীক্ষা শেষ হবে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা দেখো 13 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ব্যবহারিক পরীক্ষা হবে, অর্থাৎ সেপ্টেম্বর মাস কিন্তু পুরাটাই তোমাদের পরীক্ষার পিছনেই চলে যাবে। তো আমি ঠিক জানি না যে সিদ্ধান্তটা ওরা কীভাবে নিয়েছে শিক্ষা বোর্ড। তো যাই হোক, তোমাদেরকে আমার জানিয়ে দেওয়া কর্তব্য ছিল এবং আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে তোমাদের রুটিনটা কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমরা এটা চাইলে আমার এই ভিডিও থেকেও দেখে নিতে পারো রুটিনটা, অথবা তোমরা ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।